আসসালামু আলাইকুম। প্রতিদিনের রাজনৈতিক সংলাপ বিষয়ে আমি আরিফুল ইসলাম সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আচ্ছা, ধরেন এই সেপ্টেম্বর মাসে মির্জা ফখরুল, রিজভী আহমেদ, মির্জা আব্বাস, গয়েশ্বরচন্দ্র রায় এরা সবাই আটকা পড়ে গেলেন। এক কথা, তাদেরকে জেলে পুরে দিলেন বর্তমান সরকার। তখন বিএনপির হাল ধরবেন কে? কারণ বিএনপির বর্তমান চেয়ারপারসন তিনি অসুস্থ এবং তারেক রহমান তিনি বিদেশে। তাহলে এই কয়জন ব্যক্তি যদি না থাকে, তাহলে বিএনপির এই আন্দোলন, বিএনপির এই ডিক্লেয়ার, বিএনপির এই নির্বাচনের প্রস্তুতি কি সব ধূলিসাৎ হয়ে যাবে? আসলে এই গুণ ব্যক্তি ছাড়া তাদের হাল ধরার মতো আর কে আছে যারা হুঙ্কার দিয়ে এই ফ্যাসিবাদী সরকারকে পতন ঘটাবে, এই স্বৈরতান্ত্রিক সরকারকে পতন ঘটাবে? সেরকম কারা আছে? এটা কি আপনার মনের মধ্যে কোনো সময় প্রশ্ন জাগে? আর প্রশ্ন জাগার একটাই কারণ, সেটা হচ্ছে এই সেপ্টেম্বর শুরু হওয়ার থেকেই দেখা যাচ্ছে যে মির্জা আব্বাসের যতগুলো মামলা ছিল সেগুলো রানিং হয়ে যাচ্ছে, এগুলো নিয়ে এই মাসের মধ্যে ডিক্লেয়ার হবে। দেখা যাচ্ছে রিজভীর গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়ে গেছে, তার মামলার রায় দেবে, মির্জা ফখরুলের রায় দেবে। তারপরে এরকম যারা আছে, এক কথা যারা বড় মাপের, তাদের ম্যাক্সিমাম এই যদি করে কি এর সমাধান হবে? তারা আসলে কি ঘুরে দাঁড়াতে পারবে? কারণ বিএনপি এই পর্যন্ত যতগুলো মিছিল, যতগুলো জনসভা করছে, দেখা গেছে লক্ষাধিক মানুষ উপস্থিত হয়েছে। এখানে কিন্তু কোনো অর্থ নাই, কোনো টাকা পয়সা নাই, একেবারে নিঃস্বার্থভাবে যারা দলকে ভালোবাসেন তারাই ওখানে গেছে। এমনকি দেখা গেছে যে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে তাদের নিজ খরচে তারা ওখানে গেছে, শুধুমাত্র দলকে ভালোবাসার কারণে এবং দলকে সামনের দিকে নিয়ে যাওয়ার জন্য। কিন্তু এটা মনের মধ্যে একটা কারণেই আসছে যে বর্তমান সরকার, বিভিন্ন টিভি মিডিয়ায় দেখা যাচ্ছে যে এইসব বড় বড় মাপের যতগুলো লিডার আছে তাদের রায় এই সেপ্টেম্বর মাসেই দেবে, এরকম একটি তথ্য পাওয়া গেছে। এরকম একটি তথ্য দিয়েছেন বিবিসি বাংলা, যে বলছেন যে এই সেপ্টেম্বর মাসেই এরকম বিএনপির মিনিমাম 100 থেকে 500 মামলার রায় দেবে। আর 100 থেকে 500 মামলার রায়ের মধ্যে দেখা গেছে মির্জা ফখরুল, মির্জা আব্বাস, বাবু গয়েশ্বরচন্দ্র রায়, এরকম যারা উপর লেভেলের, এক কথা প্রথম সারির যতগুলো লিডার আছে তাদের রায় দেবেন এবং দেখা যাচ্ছে তাদের ম্যাক্সিমামই গ্রেপ্তার হয়ে যাবে। তাহলে বিএনপির এই কান্ডারি বলেন, বিএনপির এই হালকে ধরবে? এটা কি আপনার মনের মধ্যে প্রশ্ন জাগে না? কারণ একটা সরকার যখন দেখছে যে তার জনসমর্থন নাই, তার লোক নাই, তাকে কিভাবে দমন করা যায়, তখন কিন্তু সরকার এই কাজ করেন। আর একটি কথা পরিশেষে বলবো, সেটা হচ্ছে যখন দেখবেন একটা দেশের বিচার ব্যবস্থা সরকারের কথায় উঠে বসে, সেই দেশে কখনো গণতন্ত্র ফিরে আসে না।
কারণ আপনি কাকে বিশ্বাস করবেন? প্রশাসন সরকারের কথা শোনে, বিচার ব্যবস্থা সরকারের কথা শোনে, তাহলে আপনার পক্ষে কিন্তু কেউ নাই। আপনার পক্ষে শুধুমাত্র একটা লোকই আছে, সে হচ্ছে জনগণ। কিন্তু জনগণ যখন সামনে অস্ত্র দেখে, যখন পিস্তল দেখে, যখন মামলা হামলা দেখে, তখন ভয় পায় যে আসলে আমাকে যদি ধরে নিয়ে যায়, আমাকে যদি ওই লাল দালানে ঢুকিয়ে দেয়, তাহলে আমাকে কে বের করবে? কারণ বর্তমান সরকারের অনেক পেশি শক্তি আছে, অনেক আইনজ্ঞ ব্যক্তি আছে, কিন্তু বিরোধী দলীয় লোকের তো এসব নাই। তাহলে আমাকে যদি ধরে নিয়ে যায় তাহলে আমার পরিবারে কি হবে, আমাকে কে ছাড়াবে? এটা নিয়ে কিন্তু অনেক মানুষ চিন্তা ভাবনা করে। তাহলে হবেটা কি? এটা কিন্তু আসলে খুবই ভাববার একটা বিষয়। তাই আমি মনে করি এই দলকে যদি সামনের দিকে নিয়ে যেতে হয়, এই দলকে যদি ওই স্বৈরা শাসককে পতন ঘটাতে চায়, তাহলে বিকল্প লিডার তৈরি করতে হবে। দেখা যায় এই চারজন ব্যক্তি যদি না থাকে, তাহলে এই চারজনের অ্যাবসেন্সে আরও 10 জন লোক সেরকম হুঙ্কার দিয়ে কথা বলতে পারে, সেরকম কিছু লোক তৈরি করতে হবে। তাছাড়া এই সরকারকে পতন ঘটানো সম্ভব নয়। কারণ যে সরকার আমেরিকার মতো দেশকে তোয়াক্কা করছে না, যে সরকার আন্তর্জাতিক চাপকে তোয়াক্কা করছে না, কারণ একটাই, তার পাশে আছে ইন্ডিয়া, তার পাশে আছে চীন, তার পাশে আছে রাশিয়া। এই তিনটা শক্তির কারণে তিনি বর্তমানে আমেরিকা বলেন আন্তর্জাতিক শক্তির কাছে কিছু মনেই করছে না। তবে পৃথিবীর ইতিহাস, গণতান্ত্রিক ইতিহাসে দেখা গেছে যে আমেরিকার বিপক্ষে যে দেশ গেছে, যে প্রধানমন্ত্রী গেছে, তার ধ্বংস, তার পতন সুনিশ্চিত। এটা যদি সত্যই না হবে, দেখেন ইমরান খানের বেলায় দেখেন ইমরান খান কত বড় একজন শক্তিশালী ব্যক্তি ছিল, তার জনসমর্থন প্রায় 90%, তারপরেও তাকে জেলে যে ঢুকতে হলো। তাই আমি মনে করি বর্তমান সরকারের তো পক্ষে জনগণ নাই, বর্তমান সরকারের পক্ষে শুধুমাত্র প্রশাসন এবং বিচার ব্যবস্থা, এই দুইটা জিনিস আছে বিধায় তিনি এখন পর্যন্ত টিকে আছে। তাই আমি পরিশেষে একটি কথাই আপনাদের বলবো, যদি এই চারজন ব্যক্তি বলেন, পাঁচজন ব্যক্তি বলেন, বিএনপির উপর লেভেলে যতগুলো লিডার আছে তাদের অ্যাবসেন্সে দলকে পরিচালনা করা এবং এই স্বৈরা শাসককে পতন ঘটানোর জন্য আপনাদেরও বড় বড় লিডার, বড় মাপের কিছু লোক তৈরি করতে হবে, যারা তাদের পরিবর্তে এই দলকে পরিচালনা করতে পারে এবং তাদের হুঙ্কার যেন তারাও ঠিকমতো দিতে পারে, সেরকম ক্যাপাসিটি থাকতে হবে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।